দাউদকান্দি উপজেলার বরকোটা স্কুল অ্যান্ড কলেজের কেন্দ্রে ডক্টর জহির খান বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল 10টায় বেগম জিলহজ রাজ্জাক মেমোরিয়াল ফাউন্ডেশন কর্তৃক ডক্টর জহির খান বৃত্তি পরীক্ষা ফাউন্ডেশনের গঠনতন্ত্র মোতাবেক দাউদকান্দি উপজেলার প্রাথমিক পর্যায়ে চতুর্থ শ্রেণী এবং সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের অংশগ্রহণে 2024 সালের বৃত্তি পরীক্ষা প্রদানের লক্ষ্যে শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষা সম্পন্ন হয়েছে। পরীক্ষায় চতুর্থ শ্রেণীর 115 জন এবং সপ্তম শ্রেণীর 151 জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। বেগম জিলহজ রাজ্জাক মেমোরিয়াল ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ডক্টর জহির খান বলেন, ছেলে মেয়ে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে হবে এবং তাদেরকে সত্য কথা বলতে শিখাতে হবে।
আমার ইচ্ছা আছে এটা পুরা গ্রেটার কুমিল্লাতে নিয়ে যাওয়া, পুরা বাংলাদেশে নিয়ে যাওয়া, কিন্তু আগে দেখতে হবে এটার প্রগ্রেস কিভাবে হয়। অনিয়ম বিশৃঙ্খলা ওটা আমার পছন্দ না। এটা যদি নিয়ম মতোভাবে যদি সব কিছুভাবে আগে যেরকমভাবে পরীক্ষা হতো, শিক্ষার মানটা আগে যেরকম ছিল ওইটা পিছনের দিকে অ্যাটলিস্ট 100 জনের ভিতরে একজন দুইজনও যদি সফলতা লাভ করে, that's the success. সবাইকে যে পণ্ডিত হইতে হবে এমন কোনো কথা না, এই দুই একজন পণ্ডিত হলে যথেষ্ট। কারণ আজকালকার এই যারা শিশু, এই যে যারা বসতেছে, তারাই তো আগামীকাল দেশ চালাবে, তারাই সব কিছু করবে। আমরা কতদিন থাকবো?
বৃত্তি পরীক্ষা পরিদর্শন করেন দাউদকান্দি উপজেলা নির্বাহী অফিসার নাইমা ইসলাম, দাউদকান্দি উপজেলা সহকারী কমিশনার ভূমি রেদওয়ান ইসলাম, বেগম জিলহজ রাজ্জাক মেমোরিয়াল ফাউন্ডেশনের সদস্য সচিব SM Zakir Hossain Bhuiyan, Barkota সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মোসাম্মদ তাহমিনা সুলতানা এবং মোহাম্মদ শফিউল্লাহ ভূঁইয়া।
আপনারা জানেন, প্রতি বছরের ন্যায় এইবারও আমাদের যে বেগম জিলহজ রাজ্জাক যে ফাউন্ডেশনের মাধ্যমে যেই বৃত্তিটা দেওয়া হয়ে থাকে, সেটা প্রতি বছরের ন্যায় এবারও দেওয়া হচ্ছে এবং আমাদের উপজেলার বিভিন্ন প্রাইমারি লেভেল এবং আমাদের উচ্চ হাই স্কুল লেভেলের যে শিক্ষার্থীরা রয়েছে তারা আমাদের এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে থাকে। বরাবরের ন্যায় আমাদের জেলা থেকে প্রশ্নপত্র প্রণয়ন করা হয়েছে এবং উপজেলা প্রশাসন কর্তৃক ব্যাপারটা নজরদারি করা হচ্ছে। আমাদের স্কুলের শিক্ষকরা যারা রয়েছে তারাও আমাদেরকে সহযোগিতা করছেন। আমাদের উপস্থিতির হারও বেশ সন্তোষজনক এবং আমরা আশা করতেছি যে সামনের দিনগুলোতে আরও বেশি উপস্থিতি বা অংশগ্রহণ থাকবে এবং বরাবরের ন্যায় যথাযথভাবেই আমরা এই বৃত্তির কার্যক্রমটা
উনি আসলে নারীর টানে এই বরকোটা স্কুল অ্যান্ড কলেজে ওনার এই বাবা এবং মায়ের স্মৃতিকে ধরে রাখার জন্য উনি বৃত্তিটা চালু করেছেন।
তো এটা 2022 সালে থেকে শুরু, চতুর্থ এবং সপ্তম শ্রেণী। এবং এই বৃত্তিটার ইয়ে হলো, একটা স্টুডেন্ট বৃত্তি পেলে এটা 3 বছর পর্যন্ত, এই বছর আমাদের পূর্ণ ধাপটা পূর্ণ হবে, 3 বছর পূর্ণ হবে। তো আমাদের এখানে 28টা বৃত্তি দেওয়া হয়। ট্যালেন্ট পুলে 7-এ 1000 টাকা করে প্রতি মাসে 3 বছর, আর 7-এ হচ্ছে 700 টাকা করে 3 বছর। এভাবে চলতে থাকলে এখন আমি জানি না আমরা আসলে কতটুকু করতে পারবো। আমাদের চেষ্টা সর্বোচ্চ এটাকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়া। কে কতদিন বাঁচবে সেটাও জানি না। তো আমাদের চেষ্টা আছে এই ফাউন্ডেশনটাকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়া।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।